আজও আমি বাতাসে গন্ধ পাই আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি ধর্ষিতার কাতর চিৎকার শুনে আজও আমি তন্দ্রার ভেতরে এদেশকে ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাত্ম সময় বাতাসে গন্ধ আসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্ত মাখা মাটির ললাট ছুঁয়ে একদিনে যারা বুক বেঁধেছিল জীর্ণ জীবনের পূজে। তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার আজ তারা আরোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায় এ যেন নষ্ট জন্মের লজ্জায় আরষ্ট কুমারী জননী স্বাধীনতা একই হবে নষ্ট জন্ম একই তবে পিতাহীন জননীর লজ্জার ফসল জাতির পতাকা খামছি ধরেছে আজ পুরনো শকুন বাতাসে লাশের গন্ধ নিয়ন আলোয় তবু নর্তকের দেহে তুলে মাংসের তুফান মাটিতে রক্তের দাগ চালের গুদামে জমা হয় মানুষের অনাহারি মানুষের হার চালের গুদামে জমা হয় অনাহারি মানুষের হার এ চোখে ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না তন্দ্রার ভেতরে আমি শুনি শুনিধর্ষিতার করুণ চিৎকার নদীর পানার মতো ভেসে থাকে মানুষের পচার লাশ মন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে ওঠে চোখের ভেতরে আমি ঘুমোতে পারি না আমি ঘুমোতে পারি না রক্তের কাফুনে মোরা কুকুরে খেয়েছে যারে শকুনে খেয়েছে জারে যারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে যাওয়া একমাত্র স্বজন স্বাধীনতা আমার প্রিয় মানুষের রক্ত অমূল্য ফসল ধর্ষিতা বোনের সারি ওই আমার রক্তত্ব জাতির পতাকা